হ্যালো বন্ধুরা, আবার আজকে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আসল কথা, বেশ কিছুদিন নানা কারণে ভিডিও করতে পারিনি, তো তাই তোমাদের থেকে দূরে ছিলাম। কিন্তু তোমাদের থেকে বেশি দিন দূরে থাকতে ভালো লাগে না, তাই ভাবলাম যেটুকু পারি, যত ছোটই হোক, তোমাদের মধ্যে থাকি, তোমাদের সাথে থাকি। তাই আজকে আবার চলে আসলাম। আজকে ক্যাপশনটা দেখেই তুমি বুঝতে পারবে অনেকটাই যে আজকে আমাদের কি কি মেনু হয়েছে খাবার টেবিলে। সেই জন্যই বলতে ইচ্ছে করছে, গিমে শাক আর আলু ভাজা, খাবার টেবিলে আমিই রাজা। বুঝেছ? হ্যাঁ, গিমে শাক। জানি না তোমরা কতজন নাম শুনেছো আর কতজন নাম শোনোনি। শাকের মধ্যে একটা উল্লেখযোগ্য শাক গিমে শাক, আলু ভাজা আছে, তাই বললাম যে গিমে শাক আর আলু ভাজা, খাবার টেবিলে আমিই রাজা। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে তোমাদের বৌদি আমার জন্য কি কি রান্না করেছে। দেখো, এখানে জিরা রাইসের ভাত দেওয়া হয়েছে, আর আছে খারকোল পাতা বাটা। এটাকে অনেকে খারকোল পাতা বলে, অনেকে ঘ্যাটকোল বলে। আর আছে সর্ষে পোস্ত দিয়ে মাছের ডিমের ঝাল, কি অপূর্ব কালার হয়েছে দেখো। আর আছে পাট শাক,
মুগ ডাল দিয়ে পাট শাক।
আর এই সেই গিমে শাক।
এটা গিমে শাক দিয়ে, ডাঁটা, আলু, বেগুন, মাছের ডিম দিয়ে তরকারি।
এটা গিমে শাকটা তেতো তো, গিমে শাক, হ্যাঁ, কি কি আছে আর একবার বলো তো।
এটা গিমে শাক দিয়ে ডাঁটা, আলু, মাছের ডিম, বেগুন সব দিয়ে একটা তরকারি, তিতর তরকারি।
আচ্ছা, আর এটা হচ্ছে চুনো মাছের একটা তরকারি।
হ্যাঁ, এটা হচ্ছে মুগের ডাল, মুগ ডাল, এটা আলু ভাজা, এটা হচ্ছে এই তো পোস্ত দিয়ে আমড়ার চাটনি,
আর ডাল আছে, মুগের ডাল, আলু ভাজা, সঙ্গে আছে লেবু, আর আছে আজকের সেরা আকর্ষণ
আমড়ার চাটনি পোস্ত।
আমড়ার চাটনি। এই সিজনে আমরা এতদিন ধরে আমের চাটনি খাচ্ছিলাম, টমেটোর চাটনি খাওয়া হয়নি, আমের চাটনি খাচ্ছিলাম। কালকে আমরা নিয়ে এসেছি, সেই আমড়া দিয়ে আজকে আমড়ার চাটনি হয়েছে।
এখন কচি আমড়ার চাটনি ভালো লাগে
তোমরা তো জানো যে খাবারের শেষ পাতে একটু চাটনি না হলে খাবারটা অসম্পূর্ণ থেকে যায়।
পোস্ত দিয়ে।
যে কোনো চাটনি, আমড়ার চাটনি হোক, আমের চাটনি হোক, টমেটোর চাটনি হোক, নিদেন পক্ষে যদি একটু আচার হয় তাহলেও চলবে, কিন্তু একটু টক টক ভাব না হলে খাবারটা কমপ্লিট হবে না। তাহলে আজকেও টেবিল সাজানো আছে নানা রকম পদ দিয়ে, আর দেরি করে লাভ নেই, চলো তাহলে খেতে বসে যাই। পরিশেষে একটাই কথা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আমার চ্যানেলে আসা নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সাথে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ, ভালো থাকবে সবাই। পরবর্তী ভিডিওতে আবার কালকে দেখা হবে।